জিএন স্মৃতি যুব সংঘ ক্লাবের উদ্যোগে সিদ্ধকাঠী ইউনিয়ন এক আলোচনা সভা দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নলছিটি উপজেলার আট নং সিদ্ধকাঠী ইউনিয়নে জিএন স্মৃতি যুব সংঘ ক্লাবের উদ্যোগে বীর মুক্তিযোদ্ধা ও সিদ্ধকাঠী ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান নুরুল আলম গিয়াস সাহেবের রোগমুক্তি কামনার জন্য এক আলোচনা সভা দোয়া অনুষ্ঠানের আয়োজন করেন। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس.
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিদ্ধকাঠী ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান মল্লিক।
আজকে এগিয়ে আসবার জন্য আপনারা দোয়া করবেন। দীর্ঘদিন ভারতে চিকিৎসা থাকার পরে আমাদের মাঝে উনি এসেছেন। আমরা এইভাবে একজন ভালো মানুষ, এইভাবে একজন মুরব্বী আজকে অসুস্থতার মধ্যে আমাদের কাছ থেকে দূরে সরে আছে। ওনার যে অপূরণীয় দিকগুলো আছে এগুলো আমরা হারে হারে অনুভব করছি। দোয়া করবো যাতে করে উনি সুস্থ হন, এই বলে আমি সমস্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিদ্ধকাঠী ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নুরুল আলম গিয়াস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাকেরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মুজিবুর রহমান মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দপদপিয়া ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, সাবেক উপজেলা বিএনপি বাস্তুহারা দলের সাধারণ সম্পাদক খন্দকার ওহিদুল ইসলাম বাদল।
অনেকে নিজেরা আওয়ামী লীগের যারা দোসর, তারা এই দলে ঢুকে তারা কিন্তু নিজেরা চাঁদাবাজি করে অন্যায় করে এটা বিএনপির ঘাড়ে পৌঁছাতে চায়। এ ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। কোনো ক্রমে কোনো সন্ত্রাসী, কোনো আওয়ামী লীগের হানাদারদেরকে আমি হানাদারই বলবো, হ্যাঁ, ওরা যাতে আমাদের দলের মধ্যে বিভাজন তৈরি করতে না পারে, আমাদের নেতাদের নামে কোনো বদনাম দিতে না পারে, সেভাবে সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। আগামী দিনের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে একটি নির্বাচনের জন্য, এটা মাথায় রেখেই আমাদের সংগঠন তৈরি করতে হবে।
সময় আরও উপস্থিত ছিলেন সিদ্ধকাঠী ইউনিয়ন বিএনপির যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ আরও অনেকে।
আমরা দীর্ঘ ষোলো বছরে একবারও মনে করি নাই যে আমরা পরাধীন। আমরা বুক চিতিয়ে রাজনীতি করেছি, মানুষের সাথে কাজ করেছি। তাই আমি বলতে চাই, আপনারা সুশৃঙ্খলভাবে আপনার দলীয় কর্মকাণ্ড পালন করুন, আমরা সবাই আপনাদের সাথে সহযোগিতা করব।
আমার আমার তার হাত ধরেই আমি রাজনীতি করেছি এবং সেই আমার রাজনীতির গুরু। সে আমাদের সামনে যে ফিরে আসবে আমরা আশা করি নাই, আপনাদের দোয়াই সে আমাদের সামনে এখন ফিরে আসছে। সে এখনো অসুস্থ, আগের থেকে একটু সুস্থ আছে ইনশাআল্লাহ, আপনাদের দোয়ায় সে যেন সুস্থ থাকে।
আমি বলতে চাই, যারা এখানে আমাদেরকে অন্যায়ভাবে মারধর করছে তারা যেন আমাদের ভিতরে এসে কোনোভাবে সুযোগ না পায়।
নুরুল আলম গিয়াস মাঝি, ওনার শারীরিক অবস্থা সম্পর্কে আপনারা সবাই অবগত। তো আমরা বিশেষ করে এখানে যারা সবাই আছি তারা সবাই তার জন্য দোয়া করব।
জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আটত্রিশ দিনে ছাত্র সমাজ দেশ কামড় আন্দোলন করে বাংলাদেশে এই দুর্নীতিবাজ, ফেসিবাজ, স্বৈরাচার, গুন্ডাকার সরকার উৎখাত করে বাংলাদেশে একটি গণতন্ত্রের সুবাতাস প্রতিষ্ঠিত করেছে।
সাংবাদিকদের এক সাক্ষাৎকারে উপস্থিত বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা যা বললেন।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, যেহেতু নুরুল আলম গিয়াস হয়েছে আমাদের বড় ভাই, আমাদের অভিভাবক এবং একজন বীর মুক্তিযোদ্ধা। ওনার জন্য আমরা আমাদের হৃদয়ে আমাদের স্থান করা ওনাদের ওনার জন্য জায়গা করে নিয়েছে, যার জন্য আমরা ওনার জন্য মন খুলে প্রাণ খুলে দোয়া করে আল্লাহ ওনাকে সুস্থতা করুন এবং ভালো হয়ে উনি আমার আমাদের মাঝে কাজ করুক, আমাদের অভিভাবক হিসেবে আমাদের থাকুক। এটা আমরা সংগঠনের সকল সংগঠনের অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, সবাইকে আমরা বলছি, কৃষক দল সহ যারা আছে, যে বাংলাদেশের একটা ক্লান্তি লগ্ন চলছে, একটা ষড়যন্ত্র চলছে। পাঁচই আগস্ট শেখ হাসিনার পরিবর্তন হয়েছে, কিন্তু বাংলাদেশের পরিবর্তন এখনো হয় নাই। এই যে একটা অন্তর্বর্তী সরকার আছে, এখন আমাদের পুলিশ বাহিনী এখনও দেশে কাজ করতে পারতেছে না। সেক্ষেত্রে এই সুযোগে গত যে সরকার ছিল সেই সরকারের কিছু দোসররা এখনও বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। যেহেতু আমি গার্মেন্টস সেক্টর গার্মেন্টস সেক্টরের সাথে জড়িত, তো বাংলাদেশের গার্মেন্টস সেক্টরে বিশেষ করে সেখানে আমি যতটা দেখছি যে অস্থিতিশীলতা সৃষ্টি করার অনেক জায়গায় পায়তারা করছে। কিন্তু গতকালকে থেকে সরকারের কঠিন পদক্ষেপ, সেনাবাহিনী এবং অন্যান্য যে যৌথ বাহিনীর অভিযান হচ্ছে, সেই অভিযানের কাছে অনেকটা কমে এসেছে। বাংলাদেশে আমি দেখছি অনেক জায়গায় এখন শান্ত পরিবেশ চলছে। আমি আমার ইউনিয়নেও কালকে প্রায় রাত দুইটা পর্যন্ত ঘুরলাম, বিভিন্ন জায়গায় গেছি, আর শান্ত ভালো, আলহামদুলিল্লাহ। দেশ ভালোভাবে এগিয়ে যাবে, নেতাকর্মীরা আগামী দিনে নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছে, মানুষের ভালোবাসা দিচ্ছে, মানুষের কাছে গেছে, জনগণের সেবার জন্য তারা প্রস্তুত হয়ে আছে।
আমার অনুভূতি অত্যন্ত হৃদয় বিদারক। আমি একজন মানুষ হিসাবে, জনসেবক হিসাবে কাজ করছি। এই সিদ্ধকাঠি ইউনিয়নে তিনবার চেয়ারম্যান ছিলাম।
আমার অনুভূতি হয়েছে যে এরা আমাকে ভালোবেসে আমার জন্য দোয়া অনুষ্ঠান করছে, অনেক টাকা খরচ করছে, জহিরুল সহ আরও অনেকে সবাই মিলে ঝিলে কাজ করছে। এজন্য সকলকে ধন্যবাদ জানাই এবং এই মেসেজ দিতে চাই যে দেশটা ছাত্র জনতারা যে স্বাধীন করছে তাদের রক্ত যেন বৃথা না যায়, কেউ যেন লুট তরাজ রাহাজানি না করে, এই এই আওয়ামী লীগের কলঙ্ক যেন আমাদের ঘাড়ে, বিএনপির ঘাড়ে, এই ইউনিয়নের ঘাড়ে না পড়ে।